পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়া অলরেডি চালু হয়ে গেছে এবং প্রথম স্টেপে দেখুন অ্যনেক্সচার ওয়ান এরকম একটি ফর্ম দিয়েছে এবং এই ফর্মটি বিএলওরা ফিল আপ করবে এবং এই ফর্মটি ফিল আপ করতে গিয়ে তারা ভোটারদের কাছ থেকে কোন কোন ডকুমেন্ট নেবে এবং সেই ভোটার তালিকার কোন কোন অংশ এখানে এই ফর্মে প্রয়োজন পড়বে, সমস্ত কিছু আপনাদের জেনে রাখা দরকার। এই ফর্মে দেখুন কয়টি স্টেপ রয়েছে, সমস্ত স্টেপ আলোচনা করব। এখানে প্রথমে দেখুন Assembly constituency number and name, অর্থাৎ বিধানসভার নম্বর এবং নাম দিবে, পার্ট নম্বর এবং এখানে পার্ট নেম অর্থাৎ অংশের নেম দিবে এখানে। তারপরে দেখুন এখানে এই তিনটি ফার্স্টে যে এখানে তিনটি কলাম রয়েছে, এই তিনটি কলাম হচ্ছে দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকায় যে সমস্ত ভোটারের নাম রয়েছে তাদের এখানে তথ্য দিতে হবে। ফার্স্টে এখানে দেখুন serial number of elector in e roll of দু হাজার পঁচিশ, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকায় এখানে ভোটার তালিকা অনুযায়ী দেখুন এখানে সিরিয়াল নাম্বার দিতে হবে। এবং এখানে দু নম্বরে দেখুন name of the elector in e roll of দু হাজার পঁচিশ, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকায় যে সমস্ত ভোটারের নাম রয়েছে তাদের এখানে দেখুন সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে, এই সিরিয়াল অনুযায়ী এখানে লিখতে হবে। জাস্ট একটা উদাহরণ দিচ্ছে আর কি। এখানে দেখুন দু হাজার পঁচিশ সালের একটি দেখুন একটি ভোটার লিস্ট রয়েছে, এটা দেখুন অংশ নম্বর এবং এখানে দেখুন ওয়ান টু থ্রি এগুলো হচ্ছে সিরিয়াল নাম্বার। তাহলে এই সিরিয়াল নাম্বার অনুযায়ী এখানে যে নেম রয়েছে এই নেমগুলি তাদেরকে লিখতে হবে, বিএলওরা সেই নেমগুলো তারা লিখবে। নাম লেখার পর দেখুন এখানে তাহলে এই সিরিয়াল নাম্বার অনুযায়ী একের পর এক তারা নাম এখানে নথিভুক্ত করবে, নাম এখানে টাইপ করবে। তারপরে দেখুন EPIC number as it appears in e roll দু হাজার পঁচিশ, অর্থাৎ দু হাজার পঁচিশ ভোটার তালিকায় যে ভোটার যে নম্বর রয়েছে ইপিক নম্বর অর্থাৎ ভোটার কার্ড নাম্বার, সেই ভোটার কার্ড নাম্বার এখানে ভালোভাবে টাইপ করতে হবে এবং সম্পূর্ণ সেই নম্বরটা দিতে হবে। হ্যাঁ, দেখবেন যে ভোটার কার্ডে বিএসকে আরও ই থাকে, এগুলো যাতে সেই নাম্বারের সাথে যাতে অ্যাটাচ থাকে। তারপরে দেখুন দ্বিতীয় স্টেপ হচ্ছে দেখুন এখানে যেটা বলা হয়েছে details of elector found to be present in e roll of দু হাজার দুই। এখানে দেখুন এখানে যেটা বলা হয়েছে যে দু হাজার দুই সালের ভোটার তালিকায় যে ভোটারদের নাম পাওয়া গেছে তাদের এখানে বিস্তারিত এখানে তথ্য দিতে হবে। এখানে বিএলওরা তার তথ্য এখানে লিখবে। অর্থাৎ এখানে দেখুন উদাহরণ হিসেবে যে দু হাজার পঁচিশ সালে যে ভোটারের নাম এক নম্বর সিরিয়ালে এখানে দেওয়া রয়েছে, এখানে নাম দিল এবং এখানে ইপিক নাম্বার দেওয়া হয়েছে, তার নাম যদি দু হাজার দুই সালে যেটা ভোটার তালিকা ছিল সেই ভোটার তালিকায় থাকে, তাহলে এখানে দেখুন পার্ট নম্বর দিতে হবে, অর্থাৎ সেই ভোটার তালিকায় কত নম্বর কত নম্বর পার্ট নম্বর ছিল। এবং এখানে দেখুন serial number in e roll of দু হাজার দুই, অর্থাৎ সিরিয়াল নাম্বার এখানে দিতে হবে। এবং এখানে দেখুন এখানে দেখুন ইপিক নম্বর অর্থাৎ ভোটার কার্ড নাম্বার এখানে দিতে হবে। তাহলে দু হাজার দুই সালের পার্ট নাম্বার দিতে হচ্ছে, সিরিয়াল নম্বর দিতে হচ্ছে এবং ভোটার কার্ড নাম্বার এখানে দিতে হচ্ছে। তাহলে তারা এখানে এই তিনটে অপশন তারা দিবে দু হাজার দুই সালে। তো পাবেন কোথায় দেখুন জাস্ট দেখুন, এটা হচ্ছে দু হাজার দুই সালের ভোটার লিস্ট, এটা হচ্ছে দেখুন অংশ নম্বর অর্থাৎ পার্ট নম্বর এবং ক্রমিক নম্বর। দেখুন এখানে ওয়ান টু থ্রি এই যে চলে এসছে, এটা হচ্ছে ক্রমিক, অর্থাৎ এই ক্রমিক সংখ্যাটা সেখানে দিতে হবে। এবং লাস্টে দেখুন এখানে ভোটার কার্ড নাম্বার রয়েছে, সচিত্র পরিচয়পত্র নম্বর, এই কার্ড নাম্বার সেখানে টাইপ করতে হবে। তবে দেখুন এখানে এই তিনটি অবশ্যই তাদেরকে ফিল আপ করতে হবে। তো তারপরে দেখুন এখানে যেটা বলা হয়েছে তৃতীয় স্টেপ যেটা রয়েছে দেখুন, in case elector himself herself was not present in e roll of দু হাজার দুই, details of his or her father's, mother's, paternal grandfather's name as found in e roll of দু হাজার দুই। অর্থাৎ এখানে যেটা বলা হচ্ছে দেখুন যে যদি ওই ভোটার অর্থাৎ ফার্স্ট দু হাজার পঁচিশ সালে যে ভোটারের নাম লেখা হয়েছে সেই ভোটার যদি নিজে দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকে, তাহলে দু হাজার দুই সালের ভোটার তালিকায় তার বাবা, তার মা বা তার যদি গ্র্যান্ডফাদার অর্থাৎ তার যদি দাদু থাকে তাহলে তাদের সেখানে তথ্য দিতে হবে। অর্থাৎ এখানে দেখুন তাদের তথ্য বলতে এখানে দেখুন যেটা এখানে বোঝাচ্ছে একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, যেখানে ফার্স্ট যেটা নাম দেওয়া হয়েছে দু হাজার পঁচিশ সালে ভোটার লিস্টের এক নম্বর সিরিয়ালে যার নাম দেওয়া হয়েছে, দেখা গেল যে দু হাজার দুই সালে তার ভোটার লিস্টের নাম নেই, তাহলে সেক্ষেত্রে কি হবে, এই তিনটি ঘর কিন্তু ব্ল্যাঙ্ক থাকবে এবং ব্ল্যাঙ্ক থাকলে মানে ফাঁকা থাকবে আর কি। এবং এক্ষেত্রে দেখুন তৃতীয় যে স্টেপটি রয়েছে এখানে দেখুন যে তার যদি নিজের নাম দু হাজার দুই সালে না থাকে তাহলে তার বাবার নাম যদি থাকে বা তার যদি মায়ের নাম থাকে বা তার যদি দাদার দাদুর নাম থাকে, এই তিনটির মধ্যে যে কোনো যদি একজনের থাকে দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম, তাহলে সেই তথ্য এখানে দিতে হবে। সেম একই রকমভাবে দেখুন পার্ট নম্বর দিতে হবে, অর্থাৎ কত নম্বর পার্টে নাম রয়েছে, হ্যাঁ তার দাদু বা তার বাবা বা তার মায়ের নাম যে রয়েছে তো কত নম্বর পার্টে রয়েছে, এবং সিরিয়াল নাম্বার অর্থাৎ সিরিয়াল নাম্বারটা কত রয়েছে, ইপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার কত রয়েছে, এখানে এই তিনটা ডিটেলস তাদেরকে দিতে হবে। তাহলে এই দুটির মধ্যে যে কোনো একটি থাকতে হবে। ফার্স্টটা সেকেন্ড স্টেপ যেটা ছিল দু হাজার দুই সালে যদি নাম না থাকে, নিজের যদি না নাম না থাকে তাহলে এই ঘরটি দেখুন ব্ল্যাঙ্ক থাকবে, আর এবং তার যদি বাবা বা মায়ের যদি নাম থাকে তাহলে এই ঘরটি পূরণ করতে হবে, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার এবং কার্ড নাম্বার এখানে দিতে হবে। চতুর্থ স্টেপ, তারপরে দেখুন চতুর্থ স্টেপ হচ্ছে details of elector present in e roll of দু হাজার পঁচিশ। অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে যাদের যে সমস্ত ভোটারের ডিটেলস রয়েছে, তথ্য রয়েছে, বাট কিন্তু shifted into this part from other অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি অর্থাৎ বিধানসভা, কিন্তু অন্য কোনো বিধানসভায় বা পার্টে তারা শিফটেড হয়ে গেছে, চলে গিয়েছে, স্থানান্তরিত হয়েছে। অ্যান্ড এবং found in E roll of দু হাজার দুই এবং দু হাজার দুই সালের ভোটার লিস্টে তাদের নাম পাওয়া গেছে। এখানে যেটা বোঝাচ্ছে দেখুন, দু হাজার দুই সালে যে জায়গায় তারা অবস্থান করেছিল সেই জায়গা থেকে তারা অন্য জায়গায় শিফটেড হয়ে গিয়েছে। তাদের ক্ষেত্রে এখানে দেখুন এই তিনটি কলাম এখানে দিতে হবে। তো দেখুন এখানে যেটা দিতে হবে সেম একই রকমভাবে এখানে পার্ট নম্বর দিতে হবে, অর্থাৎ দু হাজার দুই সালের যে পার্ট নম্বর কত নম্বর পার্টে ছিল সেটা দিতে হবে। তারপর দেখো সিরিয়াল নম্বর দিতে হবে এবং এখানে দেখুন EPIC number in E roll of দু হাজার দুই এবং এখানে কার্ড নাম্বার দিতে হবে দু হাজার দুই সালের ভোটার লিস্টে। তাহলে দেখুন এখানে যে এই তিনটি কলাম রয়েছে, এই তিনটি কলামের মধ্যে যে কোনো একটি ফিল আপ করতে হবে। যদি ফার্স্ট যদি এই কলামটি হয় তাহলে বাকি দুটি প্রয়োজন নাই, আর যদি এটা হয় তাহলে এই কলামটি এবং এই কলামটি প্রয়োজন নাই, আর যদি শিফটেড হয়ে যায় তাহলে প্রথম দুটি এই কলামের প্রয়োজন নাই। তারপরে দেখুন এখানে যেটা বলা হয়েছে mark if elector found dead write dead, অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে যদি কোনো ভোটার মারা যায় তাহলে তার ক্ষেত্রে এখানে ডেড কথাটা লিখে দিতে হবে। অর্থাৎ এখানে দেখুন জাস্ট এক্সাম্পল দিচ্ছি, ধরুন দু নম্বর সিরিয়ালের যার নাম আপনি এখানে দিয়েছেন, এপিক নাম্বার দিয়েছেন, সে যদি মারা যায় তাহলে তার কোনো তথ্যের প্রয়োজন হবে না। সরাসরি দেখুন এখানে আপনি লিখে দিবেন ডেড, এখানে সেটা উল্লেখ করে দিতে হবে যে সে মারা গেছে। তারপরে এখানে দেখুন যেটা বলা হয়েছে mark if elector found to be shifted write shifted, অর্থাৎ যে সমস্ত ভোটার দেখুন শিফটেড হয়ে গেছে অন্য জায়গায় তাদের ক্ষেত্রে দেখুন এখানে উল্লেখ করে দিতে হবে শিফটেড। অর্থাৎ দু হাজার দেখুন এখানে দু হাজার পঁচিশ সালে যেটা ভোটার লিস্ট ছিল সেই দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টের নাম রয়েছে, কিন্তু তারা অন্য কেন্দ্রে বা অন্য পার্টে তারা শিফটেড হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে এখানে উল্লেখ করে দিতে হবে যে তারা শিফটেড হয়ে গেছে। তাহলে ডেট এবং শিফট এই যে লাস্টের যে দুটি কলাম রয়েছে এই দুটি কলাম নির্ভর করছে। ফার্স্ট এখানে দেখুন যে প্রথম যে কলাম রয়েছে দু হাজার পঁচিশ সালের যাদের ভোটার তালিকায় নাম থাকবে তাদের অনুযায়ী এখানে ডেড এবং শিফটেড এই দুটি কলাম তাদেরকে পূরণ করতে হবে।